এই সেই ঐতিহাসিক, ঐতিহাসিক না ঠিক, মানে প্রাকৃতিক সৌন্দর্যের বাংলাদেশের ফ্লোটিং মার্কেট, পেয়ারা, আমড়া এবং সুপারি একমাত্র ফ্লোটিং মার্কেট ভীমরুলি। হাটটা জমছে। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র নৌকাতে করে মানে মালিকেরা তারা নিয়ে আসছে এবং এগুলোই পাইকারি এই বড় ট্রলারগুলোতে তারা দিয়ে যাচ্ছে এবং ট্যুরিস্টরা এসে এই নৌকা বা ট্রলারে করে ঘুরছে। মূলত এই যে নৌকাগুলো, এই যে সৌন্দর্যটা, এটা যত বেশি নৌকা আসবে সেই ছবিটা তত বেশি উপভোগ্য বা সুন্দর লাগে। এই সেই ফ্রেম, যে ফ্রেমটাই মূলত আমরা ফ্লোটিং মার্কেট হিসাবে আমরা চিনি। এবং এইখানে মূলত ওই যে ভীমরুলি সার্বজনীন গোবিন্দ দুর্গা মন্দির, এইখানেই হচ্ছে ট্রলার ঘাট। এইখান থেকে ট্যুরিস্টরা ট্রলার ভাড়া করে। এখানে মোটর চালিত ট্রলার যেমন আছে, তেমনি আছে এরকম হাত চালিত নৌকা। এইখানে আশেপাশের এই যে আমরা দেখতে পাচ্ছি, এই নৌকাতে করে কৃষকরা তাদের বা যারা এরকম এখন মূলত পেয়ারা, কিছুদিন পরে আমড়া আসবে, আমড়া পেয়ারা এগুলো মূলত এই নৌকাতে করে বিক্রি করা হয়। এই যে ফ্লোটিং মার্কেট, আমরা আমাদের এই যে সফরসঙ্গী যারা ছিল, সাব্বির ভাই, শিশির ভাই, সাইফুল ভাই, আরও কয়েকজন আছেন এবং অন্য মানুষকে আমরা দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে এই ব্রিজটা দাঁড়িয়ে সবাই ওইটা জিনিস দেখে। এবং আমরা এই যে নদীর এই পার, এই দিকটায় এই যে আটঘর, কুড়িয়ানা, আরও যে জায়গাগুলো, এই জায়গাগুলো দিয়ে সেই জায়গাগুলোতে যায় আর কি। আমরা এখন ভীমরুলি বাজারে আসছি। এরকম ছোট ছোট নৌকা করে আসছে, ভিজিটররা আসছে, তারা এখন নৌকা করে ভিতরে ঘুরতে যাবে। আবারও দেখাচ্ছে আমাদের টিমমেট সাব্বির ভাই, ওইদিকে আরশাদ ভাই, মুশফিক ভাই, সাইফুল ভাই, শিশির ভাই আছেন এখানে। এবং এই যে ছোট ছোট নৌকায় করে, এটাই মূলত ভীমরুলি বাজার। এই ব্রিজ থেকেই সবাই দেখে, শত শত নৌকায় আছে, শত শত মানুষ এখন আসছে এই ঘাটে। এবং এই সেই ভীমরুলি বাজার, যেখানে মূলত যে এখন জমজমাট হাট। মূলত এই দৃশ্যটি দেখার জন্যই আমরা এসেছি। এই যে আমরা পেয়ারা, এই যে লেবু, এই দেখেন পেয়ারা, লেবু, কলা, সাইফুল, মুশফিক, আরশাদ, সাব্বির, শিশির, পেয়ারা, কলা, আলু সব আছে। এই দেখেন কাঁকরোলও আছে, পেঁপেও আছে।
মূলত এই জায়গাটাগুলো দেখার জন্য আমরা এসেছিলাম। শত শত নৌকা এখানে আসছে।
অনেকদিন আমরা বিভিন্ন মিডিয়াতে বন্ধুদের কাছে শুনে আসছি ভীমরুলের এই পেয়ারার হাট, যেটা হচ্ছে স্বরূপকাঠি, ঝালকাঠি জেলাতে। আমরা সত্যি অভিভূত, এত চমৎকার একটা আয়োজন এখানকার বাজারের, যেখানে কৃষকরা তাদের পেয়ারা নিয়ে হাজির হচ্ছে। আর একটু পরে আমরা নিয়ে আসবে। আমরা 6 জন ঢাকা থেকে এসেছি আসলে এই বাজারটা দেখার জন্যই। দেখেন, শুধু আমরা না, এখানে প্রচুর লোকজন আসছেন।
একেবারে ন্যাচারাল, কোনো চাষ নাই।
এটা 10:30 থেকে 12টার মধ্যে 1.5 ঘন্টা সময় এই হাটটা শেষ হয়ে যাবে। আসলেই এটা না দেখলে বিশ্বাস করা যায় না। ছোট্ট চ্যানেল দিয়ে এই বোটগুলো, ছোট ছোট নৌকা দিয়ে এই পেয়ারাগুলো নিয়ে আসছে। এবং এখানে আজকের বাজার যেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকে দেশি পেয়ারাগুলো 400 থেকে 500 টাকায় বিক্রি হচ্ছে। এবং আর এখানেই তো খুব সুস্বাদু ডাব পাওয়া যায়। আমরা ডাবের পানি খেয়েছি, খুব মিষ্টি ডাবের পানি, এবং এক একটা ডাব বেশ প্রমাণাকৃতি। এটা সত্যি এই জায়গায় না আসলে, প্রকৃতির মাঝে না আসলে আমরা বুঝতেই পারবো না যে সত্যি প্রকৃতি মানুষের জন্য কত কিছু রেখেছে। এবং এটা না দেখলে বিশ্বাস করা যাবে না প্রকৃতির মাঝে মানুষ কিভাবে বেড়ে উঠছে, কিভাবে সংগ্রাম করে তারা তাদের জীবন পাত করছেন। এই বাজার থেকে যে আমরা পেয়ারাগুলো যাবে সারা দেশ এটা রপ্তানি হবে। মূলত এখান থেকে পেয়ারাটা বেশি যাচ্ছে হচ্ছে ঢাকা, সিলেট এবং এদিক থেকে বরিশাল। আমরা দুপুরে এখানে লাঞ্চ করে আবার ঢাকার উদ্দেশ্যে বিদায় নেব। ধন্যবাদ।